কি খবর আপনাদের? অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকেই হয়তো জানেন না যে আমি আমার শখের বাইক লিফান KPR 165 ওটা আমি সেল করে দিছি। ওটা সেল করার কিছু রিজন ছিল আমার। আর আজকে হচ্ছে আপনার চাইনিজ বাইকের টপিকই একটা ভিডিও বানাবো। হ্যাঁ আসো আসো, মারে দেই তোমাকে। হ্যাঁ, যেটা বলতেছিলাম যে আমি আজকে একটা চাইনিজ বাইকের টপিকই ভিডিও বানাবো। আর সেই টপিকটা হচ্ছে যে চাইনিজ বাইক মানে কি কি প্রবলেম হয় আসলে চাইনিজ বাইকই। আপনার অনেকে আপনারা ফেস করছেন, যেমন parts problem, after sale service, মানে সার্ভিস সব জায়গায় পাওয়া যায় না। তো এগুলো বিষয়ে আজকে কথা বলবো। আর যদি আপনি নেন চাইনিজ বাইক, তো আসলে আপনার কি কি প্রবলেম হইতে পারে, তো এগুলো আপনারা আজকে জানতে পারবেন। প্রথম থেকে যদি আমি আসি, সেটা হচ্ছে যে আপনার চাইনিজ বাইক যদি আপনি নেন, তো চাইনিজ বাইকের মোটামুটি আপনার প্রাইস বর্তমানে 2 লাখ টাকার উপরে আর কি, মানে একটা বেস্ট প্রাইস বললাম, যেমন KPR 165 sports bike. তারপর আপনার আরও বাকি যেগুলো বাইক আছে এগুলার প্রাইস মোটামুটিভাবে আপনার 2 লাখ টাকার উপরে। রানার বোল্ট বলেন, এপ্রিলিয়া বলেন, তারপর GPX যেমন তো চাইনিজ না, তবে এগুলো আসলে চাইনিজের সাথে তুলনা দেওয়া যায়, কারণ এগুলোর পার্টস আপনার ইন্ডিয়া থেকে আসে না, সব আপনার বাইরের দেশ থেকে আসে, দূর দূরান্ত থেকে, মানে শিপে আসে। আপনার যে এই বাইকগুলোর পার্টস আছে, তো এই পার্টসগুলোর মোটামুটি আমি যা দেখতেছি আজকাল, মানে একটু দাম আর কি বেশি লাগতেছে আমার। আগে আমি হচ্ছে আপনার KPR যে পার্টস কিনতাম, ওগুলার দাম আপনার অনেক কম ছিল, বাট বর্তমানে আপনার এগুলার পার্টস বেড়ে গেছে অনেক। তার মেইন রিজন একটা হচ্ছে আপনার ডলার রেট। আপনার আসলে কোম্পানি বলে যে ডলার রেটের জন্য প্রাইস বাড়ছে, এটা আসলে সত্যি যে ডলার রেটের কারণে প্রাইস অবশ্যই বাড়বে। আর এই কারণে আপনার মোটামুটিভাবে আপনার ইন্ডিয়ান বাইক যেগুলো আছে সেগুলোর পার্টসের দামও মোটামুটি বাড়ছে আমি যা দেখছি। তো পার্টসের দাম একটু বাড়বেই, এইটা আপনাকে একটু স্যাক্রিফাইস করতে হবে। বাট প্রবলেম এইটা না যে পার্টসের দাম বেশি, কারণ যারা চাইনিজ বাইক নেয় তারা জানেই যে পার্টসের দাম একটু বেশি হইতে পারে। বাট মেইন প্রবলেম হচ্ছে যখন আপনি কিনতে যান বেশি দাম দিয়েও কিন্তু আপনি পার্টস পান না। তো এইটার রিজন কি আসলে? চাইনিজ কোম্পানিরা বলে যে ভাই পার্টস আছে সব আছে, বাট পরে গাড়ি কেনার পর দেখা যায় যে পার্টস পাওয়া যাচ্ছে না। তো এইটার মেইন রিজন হচ্ছে, আমি মাঝখানে এক জায়গায় জব করতাম আর কি চাইনিজ কোম্পানিতে। তো ওখানে আমি 2-3 মাস জব করার পরে দেখি যে আসলে ওখানে পার্টস ঢুকতেছে না ওই শোরুমে। তো পরে আমি আসলে ডিটেলসে শুনতে চাইলাম, তখন আমি যেটা বুঝলাম যে আপনার চায়না থেকে যে আপনার পার্টসগুলো আসে, এই পার্টসগুলো আপনার একেবারে সব একদম ভালো লটে আসে, মানে একেবারে টোটাল, মানে পুরো গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে সব পার্টস একসাথে নিয়ে আসে। সো যার কারণে এটা লেট হয়। আর যেহেতু চায়না এখান থেকে অনেক দূরে, তো অবভিয়াসলি আপনার শিপেই আসবে। তো শিপে আসার পরও মাঝে মধ্যে আপনার কাস্টমে ঝামেলা হয়, আর আরও আর কি ইন্টারনাল ব্যাপার আছে, তো এই কারণে আপনার পার্টসগুলো মাঝে মধ্যে পাওয়া যায় না। আর যখন ওরা একবারে পার্টস আনে তখন ধরেন তখন আর আসলে পার্টসের প্রবলেম থাকে না, বাট আসার পরপরই তো আপনার মোটামুটিভাবে সব পার্টস সেল হয়ে যায়। তো ওরা হয়তো এমন লিমিটেড পার্টস আনে যেগুলো আসলে আপনার আনার সাথে সাথে শেষ হয়ে যায়, বাট পরবর্তীতে যখন দেখবেন যে আপনি বাইক কিনছেন, আপনার বাইকের এই টাইমে ইঞ্জিন খুলতে হবে ধরেন, তো ওই টাইমটাতে দেখবেন পার্টস অ্যাভেলেবেল না। এটা আমি দেখছি। এখন অনেকে ভিডিওতে কমেন্ট করতে পারেন ভাই আমার কাছে পার্টস অ্যাভেলেবেল আছে। এখন কথা হচ্ছে যে আপনি পার্টস কোম্পানি থেকে নেবেন, থার্ড পার্টি থেকে কেন নেবেন? আপনার কোম্পানি যেই রেট দিবে থার্ড পার্টি থেকে সেই রেটে মনে হয় না পাবেন সহজে। দুই একটা আছে আমি দেখছি যে আপনার লিফান, তারপর তারো জিপি এগুলোর পার্টস সেল করে, বাট ওগুলার মোটামুটি প্রাইস একটু বেশি হয় দেখছিলাম, মানে 100-200 টাকা বা এরকম সামথিং। আবার অনেকে আপনার কোম্পানির সাথে রেট সেম রাখে, সেম রেখে আপনার হচ্ছে সেল দেয়, তো ওদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি, ঠিক আছে আপনার পার্টস আনেন, আপনাদেরও বিজনেস। তবে যারা আসলে রেট বাড়ায় দেয় হয়তো তাদের আপনার আনার কস্ট বেশি পড়ে, যার কারণে হয়তো বাড়ায় দেয়। তবে মেইন প্রবলেম হচ্ছে আপনার কোম্পানি যদি চায় তাহলে আসলে অনেকগুলো পার্টস এনে রেখে দিতে পারে। এই প্রবলেমটা আসলে সবসময় হয় না, যখন আপনার ধরেন শিপমেন্টের প্রবলেম হয় বা আপনার পার্টস আপনার চায়না থেকে প্রোডাকশন দিতে পারে না, তখনই প্রবলেমটা হয়। এই প্রবলেমটা আসলে কোম্পানির না। এই জিনিসটা কাকে কমপ্লেন দিব আপনার, যে চায়না আছে সে প্রোডাক্ট দিচ্ছে না, নাকি আপনার কোম্পানি পার্টস দিতে পারতেছে না, কাকে আপনি আসলে কমপ্লেন করবেন? গাড়ি নেওয়ার পর অবভিয়াসলি আপনি কোম্পানিকেই কমপ্লেন করবেন। তো তাদের উচিত যে আসলে ডিল করে রাখা যে আমাকে গাড়ি দেওয়ার আগে, একটা যে কোনো গাড়ি উঠানোর আগে, যেমন ধরেন আপনার এখন 165 পর্যন্ত আসলে আপনার চাইনিজ বাইকগুলো আছে, এখনও কিন্তু হায়ার সিসি আসেনি আপনার চাইনিজের, সিএফ মোটো দেখলাম। তো এটাকে রিকোয়েস্ট থাকবে যে সিএফ মোটো যে আপনার 300 400 এগুলো আসবে দেখলাম মোটামুটি। তো এই বাইকগুলো আনার আগে অবশ্যই আপনারা পার্টসটা অ্যাভেলেবেল করবেন, তাহলে দেখবেন আপনাদের গাড়ি কেমনে সেল না হয়। তো এইটা একটা রিকমেন্ডেড থাকবে। তো এটা তো বলেই দিলাম যে পার্টসের প্যারা মাঝে মধ্যে পাবেন, তবে মোটামুটিভাবে এখন আপনার লিফান বলেন, জিপিএক্স যেমন বলেন, তারো জিপি বলেন, এগুলার পার্টস মোটামুটিভাবে ভালোই পাওয়া যায়। আর অন্য গাড়ির সাথে মিলে তো আপনারা যদি একটু ব্রেন খাটায় আর কি জিনিসগুলো চালাইতে পারেন, মানে বাইকগুলো চালাইতে পারেন, তাহলে ঠিক আছে। আর এরপরে যদি আসি আফটার সেল সার্ভিস, তো এই জিনিসটা আসলে প্রবলেম ছিল আপনার 2020-21 এইদিকে। তো তারপর থেকে আসলে দিনাজপুরে এইদিকে শোরুম আছে আপনার, তারোজিপি শোরুম নাই, তারোজিপি মোটামুটিভাবে অনেক জায়গায় শোরুম নাই, তবে লিফানের আছে, তারপর জিপিএক্স ডেমনের শোরুম আছে রংপুরে। তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে ভাই আপনারা যারা যারা শোরুম নাই আসলে তারো জিপি, জিপিএক্স ডেমন, তো আপনারা ট্রাই করেন যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আসলে শোরুম দেওয়ার। এই যে জন্টেস, ও সরি আমি জন্টেসের কথা ভুলে গেছিলাম, এটা নিয়ে একটা এই টপিকে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ এর পরে। যেটা বলতেছিলাম যে আপনার ট্রাই করেন আপনারা যে সব জায়গায় শোরুম দেওয়ার, কারণ পাবলিক চাইনিজ বাইক খায় না। এর মেইন রিজন হচ্ছে যে আপনার আশেপাশে শোরুম থাকে না, আর শোরুম থাকলেও আপনার ধরেন যে পার্টস অ্যাভেলেবেল রাখে না, যখন তারা পার্টসটা পায় না তখন এই জিনিসটাই সমস্যা হয় যে ভাই আমি ইন্ডিয়ান বাইকই নিব, আমি কেন চাইনিজ বাইক নিব। আপনারা যদি সব জায়গায় পার্টস আর শোরুম অ্যাভেলেবেল করতে পারেন, আর শোরুমে অবশ্যই একটা অভিজ্ঞ মেকানিক রাখতে হবে, কারণ <laughs> এটা আমি ফেস করছি যে অভিজ্ঞ মেকানিক না থাকলে অনেক প্রবলেম হয়। কারণ আসে আপনাকে কথা শোনাবে শোরুমে, যদি আপনি আর কি শোরুমে জব করেন, যে ভাই শোরুম খুলছেন লোক কই, অভিজ্ঞ লোক নাই। আপনার ধরেন একটা জন্টেসেরই উদাহরণ দেই, কাটাইতে পারবো না, জন্টেসের উদাহরণ কেমন দেই, আপনার জায়গার নাম বলবো না, দিনাজপুরে ধরেন, দিনাজপুরে একটা শোরুম আছে, তো ওখানে জন্টেস সেল করতো। তো জন্টেসের কিন্তু আপনার সেন্সর অনেক, মানে এই বাইকটা এত ফিচারওয়ালা বাইক, তো আপনার যদি অভিজ্ঞ মেকানিক না থাকে আপনার এই বাইকের সেন্সর যখন তখন নষ্ট করে দিতে পারে, আপনার প্রবলেম হইতে পারে। আর যেটা আমি দেখছি, এরকম কমপ্লেনও পাইছি আমাদের এখানে শোরুম থেকে যে মেকানিক ট্রেনিং নিয়ে আসার পরও সেন্সরে হাত দিছে আর সেন্সর নষ্ট করে ফেলছে। আর এটা যাবে কার উপর দিয়ে? কাস্টমারের উপর দিয়ে। আর একটা সেন্সরের দামই আমি দেখছি ভাই 10,000 15,000। মানে একটা আমি উদাহরণই দিই জন্টেসের, যে জন্টেসের যে আপনার কি সেটটা আছে ওটা কিন্তু পুরো আপনার ওয়্যারলেস, এরকম কি না আপনার ওই GSX-এর মতো। তো ওটা আপনি কাছে আসলে আপনার একটা ঘড়ি থাকে, তো ওইটা দিয়ে আনলক হয়, তো ওইটার দামই আপনার 16,000 টাকা। তাহলে <laughs> চিন্তা করেন ভাই, এটা যদি আপনি নষ্ট করেন, মানে আপনার সার্ভিস সেন্টারে যা যদি জিনিসটা নষ্ট হয় তাহলে কেমন লাগবে আপনার, যে <laughs> সার্ভিস করাইতে আসলাম জিনিসটা আমার নষ্ট করে দিল। তো অবশ্যই একটা অভিজ্ঞ মেকানিক দরকার আপনার চাইনিজ বাইকের শোরুমগুলোতে। তারপর জিপিএক্সের আমার কমপ্লেন নাই, জিপিএক্সের মোটামুটি ভালোই গ্রো করতেছে দেখতেছি আমি। আশা করতেছি দিনাজপুরের মধ্যেও শোরুম দিয়ে দিবে, কারণ জিপিএক্স যেমন মোটামুটি ভালোই মার্কেট পাইছে আসলে দিনাজপুরের মধ্যে, রংপুর, উত্তরবঙ্গের মধ্যেই মার্কেট পাইছে। আর এরপরে যদি আমি আসি, সেটা হচ্ছে যে রিসেল ভ্যালু। এখন একটা মেইন পয়েন্ট বলি আপনাদেরকে, চাইনিজ বাইক যদি কখনো নেন তাহলে অবশ্যই একটা কথা মাথায় রাখবেন যে আপনার এই বাইকের রিসেল ভ্যালু আপনি কম পাবেন। এখন এটা আপনি যারা যারা আসলে বেশি দামে সেল করছেন ওইটা আপনাদের কপাল, বাট অনেকেই আছে যেমন উত্তরবঙ্গের মধ্যে এদিকের মানুষ চাইনিজ বাইক দেখলে বলে যে ভাই এটার রিসেল ভ্যালু নাই, এই নাই সেই নাই। তো ভাই রিসেল ভ্যালুটা কে কমাইছে বলেন? আপনিই কমাইছেন রিসেল ভ্যালুটা, কারণ আপনিই বলেন যে ভাই চাইনিজ বাইক রিসেল ভ্যালু দিব না, এইটুকুই। রিসেল ভ্যালু কিন্তু আপনার যে আপনার গাড়িটা আসছে তখনই কিন্তু কমেনি, আমরাই কমাইছি রিসেল ভ্যালু। এখন আমার কথাই ধরেন, আমার আসলে গাড়িটা সেল করা আর্জেন্ট ছিল, তো এই কারণে আমি একটু 10-15 হাজার টাকা কমই সেল করছি, যেটা সত্যি কথা। আমার গাড়ি মোটামুটি আপনার 53,000 রান ছিল, তো আমার গাড়িতে আপনার মোটামুটি ভালোই কাজ ছিল গাড়িতে। তো এই কারণে আমি চিন্তা করলাম আমি গাড়িতে কাজ না করায় গাড়িটা সেলই দেই, আমি পরে আরেকটা জোড়া দিয়ে একটা 150 সিসি নিবো আর কি। আর আমি হয়তো হাঙ্ক নিতে পারি।
দেখা যাক কপালে কি আছে। আচ্ছা যাই হোক, মেইন টপিকে আসি। সেটা হচ্ছে যে আপনার রিসেল ভ্যালু যদি আপনার বেশি চান তাহলে চাইনিজ বাইক আমি রিকমেন্ডেড করব না। তার মেইন রিজন হচ্ছে যে চাইনিজ বাইক যখন আপনি সেল করতে যাবেন, আপনি ধরেন কেপিআর দিয়ে একটা উদাহরণ দেই, কেপিআর 165 EFI যেটা আছে, EFI যদি নেন আপনি যদি 20,000 চালান, ওটা আপনাকে সেল করতে হবে 1.5 লাখের উপরে, 1.5 লাখ বা 1,60,000 এরকম সামথিং রিসেল ভ্যালু পাবেন। এখন কথা হচ্ছে যে আপনার নাম্বার প্লেটের উপর অনেকটা ডিপেন্ড করে আপনি রিসেল ভ্যালু কেমন পাচ্ছেন। যেমন আপনার যদি ঢাকার নাম্বার প্লেট হয়, চিটাগাং, তারপর আপনার দক্ষিণবঙ্গের ওইদিকে, তো ওইখানে মোটামুটি আপনি ভালো একটা রিসেল ভ্যালু পাবেন। বাট দিনাজপুর এইদিকে বা মানে উত্তরবঙ্গের কথা বলতেছি, উত্তরবঙ্গের এদিকে যদি নাম্বার প্লেট করেন তখন দেখবেন আরও 10-20 হাজার টাকা কমে আসতেছে রিসেল ভ্যালু। আপনি যেই গাড়ি 1,50,000-এ সেল করতে পারতেন, ওই গাড়ি আপনাকে 1,30,000 বা 40-এ সেল করতে হবে। তো এই একটা রিজন। যাই হোক, ঢাকার নাম্বার প্লেটের একটা আলাদাই রিসেল ভ্যালু আছে। তো এই হচ্ছে ব্যাপার যে আপনার রিসেল ভ্যালু কম পাবেন। যদি কখনো মনে হয় যে আমি গাড়িটা বেশি দিন চালাবো না, 1 বছর চালাবো বা 2 বছর চালাবো, তাহলে আমি রিকমেন্ডেড করবো নতুন গাড়ি না নিয়ে আপনি সেকেন্ড হ্যান্ড একটা বাইক নেন, বেটার হবে, ফার বেটার হবে। আপনি ধরেন নাম্বার করা গাড়ি পাবেন, আর কত চলা থাকবে, হাইয়েস্ট 10-15 চলা থাকবে, আপনার অনেক টাকা সেভও হবে। যেমন আপনাকে নাম্বার করতে হবে না, আর নাম্বার করা না থাকলে আপনার নামে করে নেবেন, বাস হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার চাইনিজ বাইকগুলোর। আর আরও কয়েকটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে চাইনিজ বাইকের কিছু জিনিস খারাপ থাকে, তো তারও জিবির বলতে পারবো না। বাকি আমি যেটা চালাইছি KPR 165, তো এই বাইকের যে ওয়্যারিংগুলো আছে, ওয়্যারিংগুলো অনেক লো কোয়ালিটির দেয়, তো অবভিয়াসলি কস্ট কাটিং করতে হবে তাদেরকে। আর কেপিআর যে ছিল আমার, আমি কোনো কমপ্লেন দিতে পারবো না, সিঙ্গেল কমপ্লেন যে ভাই আমি এইটা প্রবলেম পাইছি, এইটা প্রবলেম পাইছি, এটা সত্যি কথা। গাড়ির প্রবলেম হয়েছিল আমার কারণেই, আমি মোটামুটি একটু খিচাখিচি করছি, এই কারণে গাড়ির একটু কন্ডিশন খারাপ হয়েছিল। আর লাস্টের দিকে আসে আসলে আমি ওইভাবে গাড়িতে মেনটেনেন্স করিনি, তো যার কারণে আসলে আমার গাড়িটা <laughs> সাপোর্ট দেয়নি আমাকে ওইভাবে। এটাও একটা ব্যাপার যে আপনি যদি মেনটেনেন্স ভালো মতো করেন যে কোনো বাইক ভালো থাকবে। গাড়ি যদি আপনি মেনটেনেন্স না করেন তাহলে ধরেন R15ও ধরেন 100 উঠবে না, এরকম অবস্থা। <laughs> তো মেনটেনেন্স অনেক বেশি ম্যাটার করে। তো আমি লাস্টলি বলবো, মানে এক কথায় সব কিছু বলে দিব। তো বর্তমানে চাইনিজ বাইকের বাজার যেটা আছে, প্রাইসগুলো আর কি মোটামুটি বাড়াইছে, মোটামুটি দেখলাম বাইকের প্রাইস বাড়াইছে। তো আপনারা যারা যারা চাইনিজ বাইক নিতে যাচ্ছেন, আমার রিকমেন্ডেড থাকবে নতুন নিয়েন না, পুরাতন নেন। 10,000 চালা বা 15,000 চালা, ওগুলাতে আপনারা ধরেন যে 20-25 হাজার 30,000 এরকম কমে পাবেন আর কি দাম। নাম্বার করা থাকলে তো আপনার ভালো। অনেকে দেখবেন যে আর্জেন্ট সেল দেয়, ওইগুলো নিতে পারেন, রিকমেন্ডেড থাকবে। আর যদি নতুন নিতে ইচ্ছা করেই তাহলে আসলে 1-2 বছরে সেল দিয়েন না, কারণ অনেক বেশি টাকা মানে লস খাবেন আর কি আসলে। কারণ এইগুলো বাইক সেল করতে গেলে 1-2 বছর পর সেল করতে গেলেই আপনার 30-40 হাজার টাকা নাই হয়ে যায়। কিন্তু ইয়ামার জিনিসটা দেখেন, এটা আপনি 10,000 চালাবেন এক বছরে বা 20,000-ই চালাইলেন, হাইস্ট হলে আপনি 10,000 বা 20,000 এরকম সামথিং হয়তো লস খাবেন।
হয়তো ভুলও হইতে পারে, তারও বেশি। আর চাইনিজ বাইকে তো ওর থেকে বেশি আসলে লস খাবেন। তো অনেকেই চাইনিজ বাইক নিয়ে আসলে খুঁতখুত থাকে মনে যে কেন চাইনিজ বাইক নিব বা চাইনিজ বাইক নিতে চাচ্ছি কেমন হবে। আমি একটা কথা বলে দিই আপনাদেরকে যে চাইনিজ বাইক প্রত্যেকটাই ভালো। আমি যে ব্যাড রিভিউ দিছিলাম তারো জিপির, ওই বাইকটাও ভালো, তবে ওই ইউনিটটা একটু খারাপ ছিল হয়তো, বা আমার যে ফ্রেন্ড ছিল ও হয়তো খারাপভাবে চালাইছে, তো এই কারণে আমি প্রবলেমগুলো পাইছিলাম দেখেই আমি রিভিউ করছিলাম ওইভাবে। তো চাইনিজ বাইক প্রত্যেকটাই ভালো, তবে কিছু কিছু জিনিস প্রবলেম থাকে। যেমন আপনার একটা উদাহরণই দিই, যেমন কেপিআরের যে আপনার পিছনে সাসপেনশন আছে, ওই সাসপেনশনটা খুব বাজে। তো এরকম টুকটাক জিনিস ঝামেলা থাকে, এগুলো আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে তারপর যদি চেঞ্জ করতে পারেন, অন্য গাড়ি লাগাইতে পারেন তাহলে বেটার। আর এই হচ্ছে অবস্থা। তো চাইনিজ বাইক নিতে পারেন, খারাপ বলবো না, তবে একটু আর কি পার্টসপাতির প্রবলেম আর সার্ভিসের প্রবলেম পাইতে পারেন যদি আপনারা গ্রাম এরিয়াতে থাকেন। মানে ইন্ডিয়ান বাইকের মতো আসলে সবাই ওগুলোর কাজ পারে না, এই হচ্ছে ব্যাপার। আর যদি কখনো ইচ্ছা থাকে যে আপনারা বাইক 1-2 বছরে সেল করে দিবেন, তাহলে নেওয়ার দরকার নেই চাইনিজ বাইক, আমার রিকমেন্ডেড থাকবে যদি বেশি লস না খাইতে চান। আর যদি বড় লোক হন তাহলে ঠিক আছে, নিতে পারেন, সমস্যা নেই। এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব সব করে দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।